নেশা বিরোধী অভিযানে আবারও সাফল্য পেল রাধাকিশোরপুর থানার পুলিশ। মাতাবাড়ি কামারবাগ এলাকায় গোপন সূত্রে ভিত্তিতে অভিযান চালিয়ে পুলিশ হেরোইন সহ আটক করে দুই নেশা কারবারিকে। একই সাথে পুলিশ বাজেয়াপ্ত করে তাদের মোবাইল সহ একটি নম্বরবিহীন গাড়ি। ধৃতদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা নিয়ে আদালতে তুলে পুলিশ। নেশা বিরোধী অভিযানে রাধাকিশোরপুর থানার একের পর এক সাফল্যে জনমনে খানিকটা স্বস্তি।
মাতাবাড়ি এলাকা থেকে প্রতিনিয়ত নেশা বিরোধী অভিযানে সাফল্য পাচ্ছে রাধাকিশোরপুর থানার পুলিশ। দিনের পর দিন এই মাতাবাড়ি এলাকায় গড়ে উঠছে নেশা সাম্রাজ্য। এবার গোপন খবরের ভিত্তিতে রাধাকিশোরপুর থানার পুলিশ মাতাবাড়ি কামারবাগ এলাকায় ড্রাগস বিরোধী অভিযান চালিয়ে উত্তম নম দাস ও রূপক সরকার নামে দুই যুবকের কাছ থেকে 2 প্যাকেট হেরোইন ও 156 কৌটার সাথে 3টি মোবাইল ফোন ও নম্বরবিহীন একটি গাড়ি বাজেয়াপ্ত করে তাদেরকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। পুলিশ পরবর্তী সময় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানান, এই ড্রাগস বিরোধী অভিযানে এদিন বাজার মূল্য প্রায় 2,50,000 টাকা ড্রাগস বাজেয়াপ্ত করা হয়েছে। সোমবার দুপুরে এই ড্রাগস বিক্রেতাকে উদয়পুর জেলা দায়রা আদালতে সোপর্দ করা হয়। রাধাকিশোরপুর থানার পুলিশ একের পর এক এই ধরনের ড্রাগস বিরোধী অভিযান চালানোর ফলে মাতাবাড়ি এলাকা শুভবুদ্ধি সম্পূর্ণ জনগণের মধ্যে স্বস্তির নিঃশ্বাস নেমে আসে।
প্রায় 2টা বাজে তখন আমরা ইনফরমেশন পাই যে উৎপল নমদাস, বাড়ি হচ্ছে মাতাবাড়ি কামারবাগ, এর বাড়িতে উৎপল নমদাস আর রূপক সরকার, তারা দুজনে নেশা সামগ্রী বাড়িতে ডিল করতেছে বলে আমরা খবর পাই। একটা গাড়ি, নতুন গাড়ি তার সঙ্গে সাথে রেখে একটা ড্রাগস ডিল করতেছে বলে আমরা খবর পাই। এখন এই খবরটা শুনিয়ে আমরা স্পটে ছুটে যাই। ছুটার পরে আমরা যখন গিয়া বাড়িতে ঢুকি, আমরা পেতে পারি যে তার কাছে দুটা পাউচ আর 156 ভাইলস ড্রাগস তার কাছ থেকে উদ্ধার করে পাই।
স্যার, এগুলো কি হেরোইন?
হিরোইন, হিরোইন।
কত টাকা হবে বাজার মূল্যটা কত?
বাজার মূল্য অনুমান 2 টু 2.5 লক্ষ টাকা।
আর কি কি উদ্ধার হয়েছে তাদের কাছ থেকে?
আর তার কাছ থেকে মোবাইল, তিনটি মোবাইল উদ্ধার করেছে। তারপরে একটা গাড়ি, যে যার নাকি এটা দিয়া ড্রাগস পেডলার করে, এই গাড়িটিও উদ্ধার করে।
গাড়ির নাম্বার কি আছে?
গাড়ি নাম্বারটি অ্যাকচুয়ালি নতুন গাড়ি, এটা টেম্পোরারি নাম্বার ছিল, এখনও নাম্বার পড়েনি।
এখন যে স্যার দুজনকে আপনারা গ্রেপ্তার করেছেন?
হ্যাঁ, দুজনকে গ্রেফতার করেছেন। আর মামলা হচ্ছে, আর কালকে কোর্টে প্রডিউস করা হবে।
মামলা নাম্বারটা কত?
মামলা নাম্বারটা হচ্ছে 29/2024,
স্যার, NDPS অ্যাক্টে।
NDPS case.
Bureau report, search India TNN.